হাই বন্ধুরা, দেখো আমি আজকে এসেছি রান্না ভিডিও নিয়ে। এই দেখো আমি কাতলা মাছ নিয়েছি, কাতলা মাছের নুন হলুদ মাখিয়ে নিয়েছি। আর এখানে কাঁচা লঙ্কা একটা কেটে নিয়েছি, শুকনো লঙ্কা একটা কেটে নিয়েছি, জিরে ধনে একটু আমি নেড়ে নিচ্ছি কড়ার মধ্যে। আজকে এই দিয়ে আমি রেসিপি করব। এই যে বন্ধুরা, শুরু করছি এবার রান্না। আমি মশলাটা ভাজা হয়ে গেছে, এই যে এবার সর্ষের তেল দিয়ে দিলাম গরম গরম। কাতলা মাছের নতুন একটা রেসিপি, ভাজা মশলা দিয়ে কাতলা মাছ করব। দেখো এবার আমি মাছ ছাড়ছি একটা একটা করে। দেখো মাছগুলো, দেখো মাছটা উল্টালাম, দেখো মাছগুলো উল্টাচ্ছি কীভাবে। আমি জিরে আর একটু একটা শুকনো লঙ্কা, একটু দারচিনি দিয়ে দিলাম ফোড়নে। এবার আমি আলুগুলো দিয়ে দিচ্ছি। যে ভাজা মশলাটা করেছি ওটা তো দেবোই, তার সাথে একটু এক চামচি হলুদের গুঁড়ো, এক চামচি লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর এক চামচি জিরে গুঁড়ো, আর এক চামচি ধনের গুঁড়ো। ধনের গুঁড়োটা একটু কম দিয়েছি এক চামচি থেকে। দেখো আমার আলুটা ভাজা হচ্ছে, আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে। যে মশলাটা আমি করলাম ওই মশলাটা আমি দিয়ে দিলাম। নুন কিন্তু এখন আমি দিইনি, এবার দেবো। দেখো এবার আমি আমার স্বাদ অনুযায়ী আমি নুন দিয়ে দিচ্ছি। আমি কিন্তু পুরো নিজের স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম। ব্যাস। এবার আমার যে আদাটা গ্রেট করা ছিল সেই আদাটাও আমি এর মধ্যে অ্যাড করে দিলাম। এবার একটু হালকা করে নাড়াচাড়া দেবো।
এই যে আদার গন্ধটা বেরাচ্ছে। এবার একটু চিনির দানা দেবো এর মধ্যে। এই যে চিনির দানাটা দিয়ে দিলাম আমি। চিনির দানা যদি না দাও তাহলে ঠিক স্বাদ পাবে না। এর মধ্যে আর একটা জিনিস অ্যাড করার ছিল, কিন্তু সেটা এখন নেই এই মুহূর্তে, তাই এটা দিয়েই আমি এখন করে দেখাচ্ছি। কাতলা মাছের অনেক কিছু করা যায়, পাতুরিও করা যায়। এখন তো কলা পাতা আমি পাচ্ছি না, তাই পাতুরিটা করে দেখানো হয়নি। আমি এক কোনো এক সময় দেখিয়ে দেবো পাতুরিটা। দেখো তেল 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 ছেড়ে গেছে কিন্তু এর মধ্যে, দেখেছো? এবার আমার যে ভাজা মশলাটা ছিল ওটা আমি অ্যাড করব। আমি আমার স্বাদ অনুযায়ী অ্যাড করে দিচ্ছি। খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এবার এর মধ্যে একটু আমি জল দিচ্ছি, যেহেতু মশলাটা না পুড়ে যায় আমার। সরি, আমি জলটা দিয়ে ফেলেছি, বুঝতে পারিনি। এই দেখো জলটা এবারে দিয়ে দিলাম। সরি ভাই, আমি জলটা আগে থাকতে দিয়ে দিয়েছি। এই হচ্ছে আজকে আমার জল দেওয়া। দেখতে পাচ্ছ ভাইরা, বোনেরা, দিদিরা, যে যে দেখতে পাচ্ছ, প্লিজ এই দিদি ভাইটাকে একটু ভালো ভালো কমেন্ট করো যে রান্না এই দিদি ভাইটা পারে কি পারে না, সেটা একটু কমেন্ট করে জানিও। ভালো মন্দ কিছু তো একটা জানিও কমেন্ট করে প্লিজ। এই দিদিভাই কিন্তু চেষ্টা করে রান্না কিছু কিছু নিয়ে আসার জন্যে। তোমাদের ভালোবাসা এতটা আছে তাই এখনও পর্যন্ত করে যাচ্ছে। এবার দেখো আমার ঝোল কতটা কমে এসছে। এবারে কিন্তু আমি মাছগুলো এক এক করে দেবো।
তার সাথে কিন্তু আমি আরেকটা জিনিসও অ্যাড করবো, কিন্তু ওটা না হলে কিন্তু এই ঝোলটা পুরো আনকমপ্লিট হয়ে থাকবে। খেয়ে দেখবে, যদি ভালো লাগে তাহলে প্লিজ এই দিদিভাইকে একটা কমেন্ট করে জানাবে কিন্তু। দেখো যদি কার কার এই ঝোলটা পছন্দ হয় এবং কে কে করে খেয়েছে সেটা তো আমি বলতে পারবো না, বাট যেই খেয়ে থাকুক না কেন তো প্লিজ একটু কমেন্ট করে জানাবে। আমি বলেছি আর একটা আর একটা জিনিস দেওয়ার আছে এর মধ্যে, এই জিনিসটা না দিলে কিন্তু ঝোলটা আনকমপ্লিট দাঁড়াবে। তো আমি এখন এই জিনিসটা দিচ্ছি কিন্তু, এই যে জিনিসটা, এই জিনিসটা যদি একটু বাটার হোক কি ঘি হোক এর মধ্যে যদি দেওয়া হয় তাহলে কিন্তু খেতে দুর্ধর্ষ লাগে, আর ইয়েটা টেস্টটা এর মধ্যে থেকে বাড়িয়ে দেয়। যেহেতু আমি পেঁয়াজটাকে স্কিপ করেছি, পেঁয়াজটাকে আমি দিইনি, পেঁয়াজ ছাড়াই কিন্তু এটাকে আমি বানিয়েছি, পুরোটাই আমি মশলার ওপরেই বানিয়েছি। একটুখানি জাস্ট ফোটান আসবে, আমি এটাকে নামিয়ে দেবো। ও দুটো চেরা কাঁচা লঙ্কা দেবো, মানে চেরা না গোটা। এই যে এবার একটু ঢাকনা দিয়ে দিই। গরম মশলা কিন্তু আমি দিইনি, যেহেতু আগে আমি মশলার সাথে গুঁড়ো মশলার সাথে বেটে নিয়েছি, তার জন্যে আমি কিন্তু দিইনি গরম মশলা। দেখো ঢাকনাটা কিন্তু আমি খুলছি, দেখেছো কি সুন্দর। আহ এবারে আমি এটাকে অন্য জায়গায় স্টোর করছি। দেখো কত সুন্দর একটা ঘন গ্রেভি টাইপের এসেছে, ঝোল কিন্তু বেশি হয়নি, একটু গ্রেভি টাইপের হয়েছে, দেখতে পাচ্ছ?